আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি আপনাদের সামনে খুবই পাওয়ারফুল একটি পরিসাধনা নিয়ে হাজির হলাম। যদি এই আমলটা আমি যেভাবে বলবো, আমার এই সাজেশনে যদি করতে পারেন, 1000% চ্যালেঞ্জ, আপনারা সফলতা পাবেনই পাবেন। যারা অনেক আমল করছেন সফলতা পান নাই, আজকে বলবো তাদের জন্য এই আমলটা 7 দিন চালাবেন আপনারা। 7 দিনের ভিতরে আপনারা এটার একটা রেজাল্ট পাবেন। তবে মনে রাখবেন, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা আমল করবেন। তবে একটি কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটিটা বাজিয়ে দিবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর যদি পারেন একটি শেয়ার করবেন। তবে এই আমলে বাধ্যতামূলক আপনার অনুমতি নিতে হবে। তবে যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাদেরকে আমি উন্মুক্ত এজাজত দিয়ে দেব, কোনো প্রবলেম নাই, আমি তাদের জন্য এজাজত দিয়ে রাখলাম। তবে যারা আমল করতে চান তার আগে আমার এই কমেন্ট বক্সে ছোট্ট করে একটু অনুমতি নিয়ে নেবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তো আমলটা কি করবেন আমি আজকে সম্পূর্ণ ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব, ঠিক ওইভাবে আপনারা আমল করবেন, তাহলে আপনারা সফলতা পাবেন। যদি একটু 19 থেকে 20 হয় তাহলে কিন্তু আপনারা প্রবলেমে পড়বেন। সেই কারণে কিন্তু আমি বা আমার এই চ্যানেল কোনো দায়ী থাকিবে না। তবে চিন্তা ভাবনা করে আপনারা আমল শুরু করবেন। যারা 18 বছরের উপরে তারা শুধু আমল করবেন, যারা 18 বছরের নিচে তারা ভুলেও এই কাজ করবেন না, কারণ এটি একটি লাল পরি এবং আগুন শরীর নিয়ে আসবে, পুরা শরীরে তার লাল রং আগুন থাকবে। তবে মনে রাখবেন, সাবধান, খুব চিন্তা ভাবনা করে আমল চালাবেন। তো প্রথমে আপনারা শনিবার অথবা মঙ্গলবার একটা দিন বেছে নেবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। যদি 5 ওয়াক্ত নামাজ না পড়তে পারেন তাতে কোনো প্রবলেম নাই, তবে চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য, এতে ভালো হবে। তো মসজিদে যাইয়া নামাজ পড়বেন এবং আমল যখন শুরু করবেন 12টার দিকে, 12টা 1 মিনিট আসন দিবেন, আগরবাতি জ্বালাবেন 5টা, এটাতে কোনো মোমবাতি নাই, শুধু আগরবাতি, 5টা আগরবাতি জ্বালাবেন। এরপরে আপনারা 100 দানার একটি তসবি নেবেন।
তো 100 দানার একটা তসবি নেবেন, নেওয়ার পরে এই আমলটা শুরু করবেন। তবে জামালি জালালি ফরেস কিন্তু আপনাদের করা লাগবে, এটা বাধ্যতামূলক। যদি জামালি জালালি ফরেস না করেন তাহলে কিন্তু এই পরি আসবে না। এই পরি কিন্তু প্রচুর শক্তিশালী। এটা হয়েছে পরীর রানী ফাইজা পরি, ওনার নাম হয়েছে ফাইজা। তবে এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী। যারা করতে পারবেন তাদের জীবন অনেক পাল্টে যাবে। তবে ইনশাল্লাহ সঠিকভাবে আপনারা আমল করবেন। তো আপনারা পরবেন কি, যে কোনো কাপড় পরিধান করে এই আমল করতে পারবেন, এতে কোনো প্রবলেম নাই। তবে একটি জিনিস মাথায় রাখবেন, শরীর বন্ধ করা যাবে না। যদি শরীর বন্ধ করেন তাহলে কিন্তু এই পরি আসবে না। এবং চারিপাশে আপনাদেরকে গোল দায়রাও দিতে হবে না। যদি গোল দায়রা দেন তাহলেও কিন্তু আসবে না। তবে মনে রাখবেন, শরীর বন্ধ ছাড়া ভালো সুগন্ধির জাতের একটা আতর শরীরে মাখবেন। মাখার পরে আমল শুরু করবেন। কি মন্ত্র পড়বেন, এটা শুধু 7বার প্রথমে দরুদ শরীফ পাঠ করবেন। 7বার দরুদ ইব্রাহিম যদি পারেন তাহলে ভালো, আর যদি না পারেন যে কোনো দরুদ শরীফ আপনারা 7বার পাঠ করে নেবেন। এরপরে সূরা ইখলাস, সূরা ইখলাস আপনারা 100 বার পাঠ করবেন। তবে মনে রাখবেন ভুল যেন না হয়। সূরা ইখলাস 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে চোখ বন্ধ করে থাকবেন, মনে মনে বলবেন, ফাইজা পরি তুমি হাজির হও, ফাইজা পরি তুমি হাজির হও। এইভাবে 7 দিন আপনারা এই আমল চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেনই পাবেন। তবে আমি ভিডিওর ভিতরে সব গোপন ভেদ বলে যাব, আপনারা ভিডিও পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু গোপন ভেদ কোনো কিছুই বুঝবেন না, আর আমল করে সফলতা পাবেন না। তো যাই হোক, আজ আর আমি বেশি কথা বলবো না। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। তো তখন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।